থেমে সম্ভাবনার গান উঠবে বেজে লাখো শহীদের খুন যাবে না বৃথা ত্যাগে আবার হবে মুক্তি আঁকা মৃত্যুকে কাছে টেনে লক্ষ্যের পানে ছুটে চালাও নতুন মহড়া।
ইনশাআল্লাহ। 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 ইনশাআল্লাহ হবে কুপকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা। ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ।
ঝড় উঠুক উঠুক আবার বিশ্বাসী চেতনার ঝড়, দুমুরে মুসরে যাক অবিশ্বাসীর হাত, কাপুক জালিম থর থর।
ঝড় উঠুক উঠুক আবার বিশ্বাসী চেতনার ঝড়, দুমড়ে মুচড়ে যাক অবিশ্বাসীর হাত, কাপুক জালিম থর থর। ইনশাআল্লাহ হবে কুপকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা। ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ।
রক্তের নদী বয়ে আসবে বিজয় মুক্তির কথা গান হাসবে হৃদয় এখনই সময় নেব বদলা এবার শহীদি তামান্নায় ছুটবো এবার মৃত্যুকে কাছে টেনে লক্ষ্যের পানে ছুটে চালাও নতুন মহড়া।
ইনশাআল্লাহ। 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 ইনশাআল্লাহ হবে কুপকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা। ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ।
নাও শপথ নাও সবে অধিকার আদায়ের অঙ্গীকার, মানুষ ফিরে পাক স্বাধীনতার স্বাদ, খুলুক ন্যায়ের আজ বদ্ধদ্বার।
নাও শপথ নাও সবে অধিকার আদায়ের অঙ্গীকার, মানুষ ফিরে পাক স্বাধীনতার স্বাদ, খুলুক ন্যায়ের আজ বদ্ধদ্বার।
ইনশাল্লাহ
হবে কুপকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা। ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ।
আমরা অবশ্যই অবশ্যই বিজয় হব ইনশাআল্লাহ, কারণ আমরা পলাই না, ঠিক কিনা? আমাদের পরবর্তী পরিবেশনা আপনারা দেখবেন, আমরা পালাই না। অপেক্ষা থাকুন ইনশাআল্লাহ আলহেরা শিল্পী গোষ্ঠী বেলকুচির সাথে।
আমি বিনীতভাবে অনুরোধ করব।